কি মারামারি হচ্ছে নাকি? দেখো মারামারি হচ্ছে মনে হচ্ছে।
হ্যালো, কমিটি ছেলেরা ওখানে একটু যাও তো, কয়েকজন মা বোনেরা আপনারা বসে পড়ুন, আর দাদা ভাইরা আপনারা ওখানে যাবেন না, মা বোনেরা বসে পড়ুন, বসে পড়ুন। সেরকম কিছু হয়নি, এই কমিটি ছেলেরা ওখানে যাচ্ছে, মা বোনেরা বসে পড়ুন, মা বোনেরা বসে পড়ুন, মা বোনেরা বসে পড়ুন। সেরকম কিছু হয়নি, সামান্য একটা ম্যাটার, আপনারা বসে পড়ুন। আর দাদা ভাইরা আপনারা বসে পড়ুন, কমিটির ছেলেরা ওখানে গেছে, সমস্যার সমাধান হয়ে যাবে।
একটু সমাধান করে দাও, ঠিক আছে? জিনিসটা বাড়াবাড়ি করো না, একটু সমস্যার সমাধান করে দাও, ঠিক আছে? মা বোনেরা তোমরা বসে পড়ো। মা।
কণ্ঠ আমাদের ভালো লাগে না, বেলাল তোতলা আজান দিতে পারে না, বেলালের আজান শুদ্ধ হয় না, বলে বেলালকে আমরা মুয়াজ্জিন রাখবো না। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, সাহাবাদেরকে বললো কি বলছো তোমরা? সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুয়াজ্জিনকে আমরা রাখবো না, মুয়াজ্জিনকে বাদ দিয়ে সুন্দর একটা মুয়াজ্জিন রাখবো যার কণ্ঠে বহুত সুর, যার কণ্ঠে অনেক মন মাতানো আজান হবে, তাকে আমরা মুয়াজ্জিন রাখবো। আল্লাহ নবী বললেন যাও সাহাবারা তোমরা চলে যাও, আমি রাসূলুল্লাহ কিছু বলতে পারবো না, তোমরা যেটা খুশি সেটা মনে করে তোমরা ইচ্ছা মতো করো, যাও। আল্লাহ নবী বলে দিলেন যখন সাহাবারা মিলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দিল, নতুন একটা মুয়াজ্জিন লিখেছে, কবি ছন্দের মাধ্যমে সুন্দর একটি কালাম পেশ করছে, দেখেন মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি অনেক ভালো লাগবে, বোঝার চেষ্টা করবেন। চলেন সাউন্ড দেন। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন, ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান, যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি গায়ে তো না গান, যে আজান না হাকিলে পাখি গায়ে তো না গান, ভেসে আসে মিনার হতে মধুর রহমান, ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠে তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে, হবে না দিতে আজান তাহার আর কোন দিন, রাখবো মোরা নতুন সুরে আর এক মুয়াজ্জিন, রাখবো মোরা নতুন সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। এবার নতুন মুয়াজ্জিন ঠিক করা হলো, নতুন একখানা মুয়াজ্জিন ঠিক করা হলো, যার কণ্ঠে বহুত সুর, যার কণ্ঠে এতটা সুর মানুষ শুনলে পাগল হয়ে যাবে। সেই মুয়াজ্জিনকে সাহাবারা মিলে ঠিক করলো। সাহাবারা বললো, এই মুয়াজ্জিন চলে যাও, ফজরের সময় হয়ে গেল। মুয়াজ্জিনকে বললো, এই মুয়াজ্জিন চলে যাও, ফজরে আজান দিতে যাও। মুয়াজ্জিন আজান দিতে চলে গেল। একবার আজান দিল, সকাল হয় না। সাহাবারা অবাক হয়ে গেল, কি ব্যাপার, একবার আজান দিল সকাল হয় না, দ্বিতীয়বার আবার আজান দিল সকাল হয় না, তৃতীয়বার আজান দিয়েছে তবুও সকাল হয় না। আল্লাহ নবী সাহাবারা অবাক হয়ে আল্লাহ নবীর কাছে চলে গেলেন। কি মারামারি হচ্ছে নাকি? এটা মারামারি হচ্ছে মনে হচ্ছে।
হ্যালো, কমিটি ছেলেরা ওখানে একটু যাও তো, কয়েকজন মা বোনেরা আপনারা বসে পড়ুন, আর দাদা ভাইরা আপনারা ওখানে যাবেন না, মা বোনেরা বসে পড়ুন, বসে পড়ুন। সেরকম কিছু হয়নি, কমিটি ছেলেরা ওখানে যাচ্ছে, মা বোনেরা বসে পড়ুন, মা বোনেরা বসে পড়ুন, মা বোনেরা বসে পড়ুন। সেরকম কিছু হয়নি, সামান্য একটা ম্যাটার, আপনারা বসে পড়ুন। আর দাদা ভাইরা আপনারা বসে পড়ুন, কমিটির ছেলেরা ওখানে গেছে, সমস্যার সমাধান হয়ে যাবে। সকল দর্শকদের কাছে একান্ত অনুরোধ, আপনারা চলে আসুন। ও বাচ্চারা একটু মারপিট করছিল, বাচ্চা বাচ্চারা, কোনো সমস্যা হয়নি, আপনারা চলে আসুন। মা বোনেরা বসে পড়ুন।
বাইরে বসে পড়ুন, বসে পড়ুন। সুন্দর মাজমা কায়েম করা হয়েছে, গন্ডগোল হয়ে গেল। যা আম্মা জানার বসে পড়ুন, আম্মা জানার বসে পড়ুন। কি হলো এখনো পর্যন্ত ভালো হয়নি, কি কাঁদে কাঁদে মারামারি হচ্ছে, কি হয়েছে?
আতিয়ার, আতিয়ার মোল্লা, আতিয়ার একটু সমাধান করে দাও। ঠিক আছে, জিনিসটা বাড়াবাড়ি করো না, একটু সমস্যার সমাধান করে দাও। ঠিক আছে, মা বোনেরা তোমরা বসে পড়ো, মা বোনেরা তোমরা বসে পড়ো, কোনো সমস্যা হয় বসে পড়ো।
চলো আরম্ভ করো।
চলেন শুনতে থাকুন।
শুনতে থাকুন সুন্দর একটি ঘটনামূলক গজল, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে।
আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল যখন বাদ দেওয়া হলো, নতুন একটা মুয়াজ্জিনকে ঠিক করা হলো, ওই মুয়াজ্জিন চলে গেল আজান দিতে। ফজরে আজান দিতে গেলে একবার আজান দিল সকাল হয় না, দ্বিতীয়বার আজান দিয়েছে সকাল হয় না, তৃতীয়বার যখন আজান দিয়েছে সকাল হয় না। আল্লাহ নবী সাহাবার আল্লাহ নবীকে চলে গেলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী শরীফে তিনবার আজান হয়েছে কিন্তু সকাল হয় না। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? সঙ্গে সঙ্গে মসজিদে নববী শরীফে চলে গেলেন। সেই সময় কবি কি লিখছে দেখেন, এই বাগান ফজরতে ডাকে নতুন মগাজিন, কাটে না গাদার যেমন সকাল হতো প্রতিদিন। এই বাগান ফজরতে ডাকে নতুন মগাজিন, কাটে না গাদার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিন বারে মেম্বারে গোটে আজান রেখে যায়, আর বলো কেন কাটে না রাত সকাল नहीं হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে করে যাই বয়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যাই বয়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনার হতে মধুর বাজায়, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন যখন হযরত জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী শরীফে কেন আযান হয় না? আল্লাহ নবী বললেন, ওরে জিবরিল আমিন, কেন মসজিদে নববী শরীফে আযান হয় না? তিনবার তো আযান দেয়া হয়েছে, একাধবার নয় তিনবার আযান দেয়া হয়েছে। আল্লাহ নবী বললেন, জিবরিল আমিন তুমি কি বলছো? ওই সময় জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী শরীফে আযান হয় না, যে আযানটা হয়েছে ওই আযানটা আল্লাহর কান পর্যন্ত পৌঁছায়নি। জিবরিল আমিনের কথা শুনে আল্লাহ নবী অবাক হয়ে গিয়েছে, কি বলছো তুমি? কবি কি লিখছে দেখেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনে বাড়িতে চলে গেলেন, বাড়িতে গিয়ে আল্লাহ নবীর কাছে আরজি না করে আল্লাহর কাছে করছে, রব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে মুয়াজ্জিন থেকে কেন বাদ দেয়া হলো, আমাকে মুয়াজ্জিন থেকে কেন কেটে দেয়া হলো? আল্লাহ নবী সাহাবা হযরত যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়িতে গিয়ে উজু করে দু রাকাত নামাজ আদায় করে সারা রাত আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, রব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে মুয়াজ্জিন আবারও করে দাও, আমাকে কেন আজান আর ভালো লাগে না, আমার আজানটা কেন এই পছন্দ করে না, আমি তোতলা বলে আমার আজান কি ভালো লাগে না। রব্বুল আলামিন আল্লাহ পাক ওই বেলালের কথা শুনে, ওই বেলালের আরজি শুনে রব্বুল আলামিন আল্লাহ পাক বড় দয়াবান বড় মেহেরবান। এই বেলালের আরজি শুনে রব্বুল আলামিন আল্লাহ পাক বেলালের দোয়াটা কবুল করে নেয়। কবি কি লিখছে দেখেন, হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, ও জগো ভাড়া আর নিয়ে বলে রবানা। হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, ও জগো ভাড়া আর নিয়ে বলে রবানা। দয়া করে আমার কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, কবুল করে গো, কবুল করে পাঠাই খোদা নবীর কাছে বারগা, কবুল করে পাঠাই খোদা নবীর কাছে বারগা। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। আল্লাহ নবী সাহাবারা হযরত জিবরিল আমিনের কথা শুনে অবাক হয়ে গেলেন। আল্লাহ নবী বলল, হে সাহাবারা, যদি সকালের মুখ দেখতে চাও, যদি সূর্যের আলোটা তোমরা চোখে পেতে চাও, হযরতে বেলালের বাড়িতে চলে যাও, বেলালকে ডেকে তোমরা আবার ডেকে আনো, বেলালকে তুলে মুয়াজ্জিন করো, বেলালকে তুলে মেম্বারে দাঁড়াও, তবে যদি সকালের মুখ দেখতে পারো। আল্লাহ নবী সাহাবারা আবারও ছুটে গেলেন বেলালের বাড়িতে। গিয়ে দেখে আল্লাহ নবী সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করে সারা রাত চোখের পানি ছেড়ে কাঁদছে, জামা মোবারক ভিজে গিয়েছে। সাহাবারা দেখে অবাক হয়ে গেলেন। বেলাল বাড়িতে গিয়ে দরজাতে ঠাক দিচ্ছে, বেলাল, আল্লাহ নবী তোমাকে স্মরণ করেছে, আল্লাহ নবী তোমাকে ডেকেছে। বেলাল দু চোখ ভরা অশ্রু নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি স্মরণ করেছেন, আমাকে আপনি ডেকেছেন। আল্লাহ নবী সাহাবারা অবাক হয়ে বেলালের বাড়িতে যখন গিয়েছে, নবী কি বলছে দেখেন, আদেশ করেন দয়ার নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। আদেশ করেন দয়ার নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখন বেলাল পুনরায় মেম্বার দাঁড়ায়, আধার ফেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। একটু জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ নবী যখন সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিম্বারে দাঁড়িয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন আজান দিয়েছে ওই সূর্য তখন উঠে মুচকি হাসি দিয়ে আল্লাহ নবীকে দেখা দিয়েছে। কত পাহাড় ছিল, কত পাহাড় ছিল আল্লাহ নবী সাহাবা হযরতে বেলাল আল্লাহকে কত মহব্বত করতো, নবীকে কত মহব্বত করতো। আহারে, সেই সাহাবার নামে কবি কি লিখছে দেখেন,
আদেশ করে রে দয়ার নবী ও সাহাবারা, বেলালকে ডেকে গান তোমরা আবার দোবারা। আদেশ করে দয়ার নবী ও সাহাবারা, বেলালকে ডেকে গান তোমরা আবার দোবারা। যখন বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, আধার ফেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ওমর, তাই বলে ওমর শোনো আজানের এমন শান, তাই বলে ওমর শোনো আজানের এমন শান, সেই আজান তোমার আনবে প্রভুর প্রতি প্রেমের টান, সেই আজান তোমার আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর বাজান, সে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর বাজান, সে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে জানে না গাখিলে পাখি গাইতো না গান, যে জানে না গাখিলে পাখি গাইতো না গান। ভেসে আসে মিনার হতে মধুর বাসান, সে জানে মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান।
তো শুনলেন।